মুখার্জি বাড়িতে খুব ধুমধাম করেই চলছে বিজয়া দশমীর উৎসব। সবাই নাচ গান আর আনন্দে মেতে উঠেছে। কৌশিকী, জগদ্ধাত্রী, দুর্গাসহ মুখার্জি পরিবারের সবাই গান আর আবৃত্তিতে ভরিয়ে তুলেছে। তবে এই আনন্দের মাঝেও থেমে নেই ষড়যন্ত্র ও চক্রান্ত। বৈদেহী মুখার্জি, উৎসব মেহেন্দি ও চন্দ্রনাথ মুখার্জি যেভাবে মুখার্জি বাড়িতে বসে একের পর এক ষড়যন্ত্র করছে, ঠিক তেমনিভাবে অন্যদিকে সঞ্জিত ব্যানার্জিও জেল থেকে মুক্ত হওয়ার জন্য রীতিমতো সব রকম ব্যবস্থা করে ফেলেছে। আর এই সব কিছুতে তাকে সাহায্য করছে মুখার্জি বাড়ির ভেতরের শত্রুরা। আর অন্যদিকে বেদচন্দ্র তো বৈদেহী মুখার্জির কথা মতো রেডি হয়ে বসে আছে দুর্গার বিয়েতে ধামাকা ঘটানোর জন্য। শুধু সঞ্জিত ব্যানার্জি ও বেদচন্দ্রই না, দুর্গার বিয়েতে উপস্থিত থাকবে টিটু ও লিলিপুট। তাই দুর্গার বিয়ের দিন যে মুখার্জি বাড়িতে বেশ বড় একটা ধামাকা ঘটবে সেটা তো বোঝাই যাচ্ছে। কিন্তু সেই ধামাকায় কৌশিকী ও জগদ্ধাত্রী শেষ হয়ে যাবে নাকি সমস্ত অপরাধীরা একসাথে ধরা পড়বে, সেটাই এখন আমাদের দেখার পালা। আর এই সবটাই আপনারা দেখতে পারবেন জগদ্ধাত্রী ধারাবাহিকের আসন্ন এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।